আমরা জামাই বউ এখানে এই ফ্ল্যাটটা কিনছি, এসে আমার বাড়ির লোক কসবা। আমি এই ফ্ল্যাটটা কেনার পরে এই তিন আমি বানা দিছি, বানা দেওয়ার পরে এই ফ্ল্যাটটা আসছি, মালিকের লোক এগ্রিমেন্ট হইলে আমার গেছিলা 3 মাস পরে আমি এটা উঠলাম। ও 3 মাস পরে উঠছি, ওইটা আমি সামান টামান লয়ে এখানে উঠার পরে পরে ওইটা সামান টামান ধুয়ে আমি রাতের বেলা ঘুরতে গেছি। যখন 11টা বাজে আসছি এখানে, আসার পরে আমার গ্যারেজে ডেকে নিয়েছি এই যে বাবু শহীদ ইসলাম বাবু, ওনার ডাকে নিয়েছে, ওনার লোক আরো 5-6 জন লোক ছিল, ডাকে নিয়ে এসে যে আমার মায়ের দূর করে করতেছে যে 500 কোটি টাকা সাজা দিতে দিব, এই ফ্ল্যাট কিনছো কিনলিগা, নাইলে 500 কোটি সাজা না দিলে তোমার যেমনি আসছো তোমার এমনি দেশে ভাড়াই দেবো। তারপরে এখানে এসে পরে মার দূর করছে, আমার এখানে 4টা ছেলে দিচ্ছে, আমার কানের মধ্যে পুরো শরীর অঙ্গ মারধর করতে, আমি হসপিটালে ভর্তি ছিলাম। তারপর ওনার নামে একটা মামলা করছি আমরা, কিন্তু এরপরও আইসে তার সামান টামান যা আছে আমার ঘরে ফ্রিজ মিরিজ যা আছে সব কিছু ভাঙচুর করছে। আমার ছেলে মেয়ের মারছে, ওই আমার একটা ছেলে হাবেজ ইনারও মারছে, আমার এক ছেলে, আমার 3টা ছেলে মারছে, আমার বউ ওটা এসে যেই সমস্ত গালাগালি তার 5 লক্ষ টাকা চালাই দিতাম, এবং এই 5 লক্ষ টাকার মধ্যে তার আমি 1 লক্ষ টাকা দিছি, এই দিছি, দেওয়ার পরও সে পারে না, তার 5 লক্ষ টাকা দিতে হইব। তারপরে গেছি আমি বাড়ির মালিক নিয়ে গেছি, আর লোকজন নিয়ে গেছে মামলা করছে। মামলা করার পর থেকেও এখন হতে জেলে আছে, জেলের থেকে তার লোকজন আমার হুমকি দেয়, আমার ছেলে মেয়েরা মারবো, পেটে ফালাই দিব, আমার কোনো নিরাপত্তা নেই। আমি আমার মামলা জেলে কিন্তু আমাদের কোনো পাওয়া টাওয়া নেই।
আপনার মামলায় কি জেলে?
আমি ফ্ল্যাট কিনছি দিকে তার সাদা দিতে হইব, তে হইলে গেছে, তে হইলে যুব দলের কি নেতা বলে, সভাপতি না কি বলে, সে আইসে আমার 5 লক্ষ টাকা পরে নিচে যে গ্যারেজটার বেডটি নিয়ে আসি, আমার যে মাইল মারছে, এবার মাইরা আমার ঘরে সামান টামান মোবাইল টোবাইল ভাঙ্গে আমার টেয়া পয়সা বেড়ায় করতে নিচে, মোবাইল টোবাইল বেড়ায় নিচে করতে গিয়ে।
তার পরিচয় কি?
তো পরে গেছি আমি মামলা করছি, মামলা করার পরও এখনও আমার জান কোনো নিরাপত্তা নাই। তাহলে আমি এটা সস্ত, আমি এটা বিচার চাই। মামলা দিছি মানে কুরবানির 5 দিন আগে, 5-6 দিন আগে, কুরবানির ঈদের 5-6 দিন আগে। কিন্তু আমি এটা সেনাবাহিনীর কাছে অভিযোগ দিছি, এরপরে মামলা করছি, সেনাবাহিনী অতদিন করতেছে ইয়া করবো, ধরবো ধরবো, সেনাবাহিনী কোনো উদ্যোগ নিছে না। তারপরে ওই দিন আমার দারোগা ওই দিন অ্যারেস্ট করছে, দারোগা আরিফ আমার মামলাতে অ্যারেস্ট করছে এই 13 তারিখ।
আপনার মামলাতে কবে অ্যারেস্ট করছে? কবে?
না, অন্য কোনো দল না, এটা আমি চিনিও না, জানিও না, এটা আমি কোনো কিছু হেলো কোনোদিন বই আমি একটা চাও আইসি না। আমি বললাম তাই সেটা প্রবাসী জীবন আমার, প্রবাসীতে বহুত কষ্ট করে আসছে, সেটা মনে করেন যে ফ্ল্যাটটা আমি কিনছি, হ্যাঁ দিয়েছি এত হুমকি, আমার একবার মারছে, আবার হুমকি, একবার মারার পরও আমার হসপিটালতে তার সর্দাররা গেছে, আমার আনছে নেতারা, আমি কইছে বিচার আচার করে দেবো, যখন বিচার আচার করে দিয়ে দিব কইছি না, ওখানে আবার বিচার আচার করছে না, না করে সেটা আরো আমার টেয়া চাইছে, তখন টেয়া দিছিও তারে 1 লক্ষ টাকার মতন তার আমি দিছি, যে আমারে তো
সেটা কোনো প্রমাণ আছে? টাকা দিয়ে দিয়েছেন টাকা দিয়ে দিছেন, প্রমাণ আছে আপনার?
হ্যাঁ প্রমাণ এক সাক্ষী আছে, সাক্ষী আছে, একজন লোক সাক্ষী আছে, এই স্টেপের কোনো কিছু নাই।
এমনি কোনো স্টেটমেন্ট বা কোনো
এবং তার লোক আরো লোকজন ছিল, এবং সিসি ক্যামেরাতে আছে, আবার সিসি ক্যামেরা আছে।
না, আপনার দাবিটা আবার একটু বলেন।
আমার দাবি হইল তার বিচার চাই আমি, তার সর্বনিম্ন দিত। আমি প্রবাসীতে বহুত কষ্ট করে পয়সা কামাই আসছি, দেশে থাকে সেটা মানুষ সাদালে বা সাদাবাজি, তে যখন কুকুর তো সাদাবাজি বিচার চাই। বিএনপি যুবদলের নেতা, আমার বাড়িতে মাহবুব, আমার বাড়ি হলো থানা হইলো কসবা, ডিস্ট্রিক্ট হলো বাউনবেড়া, থানা হলো কসবা, এই মূলগ্রাম ইউনিয়ন, গ্রাম নিমবাড়ি। হ্যাঁ, তার লোকজন হুমকি দিতেছে আমার, যে মারবো, এই করবো, এই করবো, যে যদি মামলা যদি না তুলি তার লোক আপোষ না হই তে আমার মারা ফেলাই দিব, এই করবো, এই করবো, তার এই সেই।
কি বলে হুমকি দিচ্ছে কি?
মানে আমার ছেলেরা আমি তো ধরে মাথা সাত জ্বালা, তার ধরে গেলে গেলে গালাগালি করে, রাস্তার মধ্যে গেলে গালাগালি করে। আমি থানাতে ওসি দাঁড় করে আমি জানাইছি, দাঁড় করে কইছে ঠিক আছে তুমি আবার এই জিটি করো, তাহলে আবার মামলা করো, আমরা আবার অ্যাকশন নেব। কে কে নিতে আছে।